শুধু গাড়ি নয়, এবার বিমানও চলবে ব্যাটারিতে, এমন চমক নিয়ে এসেছে মার্কিন এক প্রতিষ্ঠান। এরই মধ্যে ব্যাটারি চালিত পণ্য পরিবহনকারী কার্গো বিমানে পরীক্ষামূলক উড্ডয়নও সম্পন্ন হয়েছে।
Certification process.
সম্প্রতি নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর বার্গেনের বাসিন্দারা বিরল এক অভিজ্ঞতার মুখোমুখি হল।
Paris Air Show, which uh, was which was kind of the punchline of a rule that we set at Beta, which is we don't know and got clearance to fly here at the Everything about this aircraft is identical to the vertical takeoff and landing, except we omit the vertical lift props.
ইতিহাসে প্রথমবারের মতো ব্যাটারি চালিত বিমান উড়ল বার্গেনের আকাশে। যুক্তরাষ্ট্রের একটি প্রযুক্তি প্রতিষ্ঠান এই বিমান তৈরি করেছে। beta technologies battery চালিত বিমানটির নাম দিয়েছে Alia. মাত্র চল্লিশ মিনিটে একবার charge দিয়ে সর্বোচ্চ চারশো Kilometre উঠতে পারে Alia.
Flying uh, six months of missions, proving the reliability, utility, and most importantly, we just did some flights in, uh, in the U S into J F K, seven dollars of electricity, which is usually somewhere around three hundred
পরীক্ষামূলকভাবে পঞ্চান্ন মিনিটে একশো mile পাড়ি দেয় বিমানটি। আগামী কয়েক মাস বন্দরনগরী স্টাভাঙ্গার থেকে bargain পর্যন্ত আরও কিছু পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনা করা হবে।
shea butter ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, গেল জুন মাসে এটি new ইয়র্কের জেএফকে বিমানবন্দরে যাত্রীদের নিয়ে প্রথম বৈদ্যুতিক প্রদর্শনী ফ্লাইট পরিচালনা করে।
fifty to buy fuel. So the economics of this, our customers need to see it to believe it. And so that's where Bristow is taking the aircraft and flying six months of missions to see the economics.
Battery চালিত বৈদ্যুতিক বিমানটি পাঁচশো ষাট কেজি বা আধা টন পর্যন্ত ভার বহন করে। এটি সফল হলে aviation শিল্পে বড় ধরনের পরিবর্তনের সূচনা করবে কার্বন নিঃসরণ কমাতে।
Airplane land at any airport, charge it on a jet through a auxiliary.
বর্তমানে বিশ্বের greenhouse নির্গমনের তিন শতাংশের জন্য দায়ী জেট fuel চালিত বিমানগুলো।
A couple quick things about the airplane. There's major certification program that has five hundred seventy-five horsepower peak, four hundred uh, horsepower continuous, five-bladed prop for noise.
তবে বিমান বিশেষজ্ঞরা বলছেন, বৈদ্যুতিক বিমানের ক্ষেত্রে রেঞ্জ এখনও প্রধান সীমাবদ্ধতা। এমনকি সেরা লিথিয়াম আয়রন ব্যাটারিগুলোও ভারী এবং jet জ্বালানির তুলনায় অনেক কম শক্তির ঘনত্বের।
Our conventional takeoff and landing version, we have this version and a vertical
এই জন্য ব্যাটারি নির্মাণেও আনতে হবে বড়সড় পরিবর্তন।
passenger faster than anybody else in this space.
Mehermoni, DBC news desk.
This flight over here in Europe and a whole